শীত আসে উৎসব নিয়ে, বিয়ে নিয়ে, প্রেম নিয়ে, পিঠাপুলি খাওয়া নিয়ে, আর আমার আসে সর্দি, জ্বর, কাশি এগুলো নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন আর আমিও। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমার আম্মু লুচি বানিয়ে রেখে দিয়েছে মিষ্টি দিয়ে খাওয়ার জন্য, কারণ মিষ্টি আমার খুবই পছন্দ, আমার মেয়েও খুব পছন্দ করে, এজন্য লুচি বানিয়েছে। এই কয়দিন মায়ের বাসায় থেকে সব ধরনের পিঠাপুলি খাওয়া আমাদের শেষ। একে একে আপনাদের সাথে সব ভিডিওই শেয়ার করব। গ্রামের শীত মানে অন্যরকম একটা আমেজ। শহরে এখনও যদিও এরকমভাবে হয়তো শীত পড়েনি শুনেছি, কিন্তু গ্রামে কিন্তু ভরপুর শীত পড়েছে আমাদের এখানে। আর গ্রামের মানুষ পিঠা খাওয়ার জন্য বিখ্যাত। শীত হোক আর গরম হোক, তারা সবসময়ই পিঠাপুলি খায়। আর এদিকে আম্মু ফ্রিজ থেকে মুরগি বের করেছে, মুরগি রান্না করছিল। আর বিকেলবেলা পিঠে বানানো হবে, এই জন্য হচ্ছে গুড় কাটছিলাম আমি। আর খেজুরের গুড় কিন্তু খেতে এমনি খালি মুখে আমার খুবই ভালো লাগে, ছোটবেলায় যে কত খেয়েছি এখনও খাই। তো আজকে আমাদের পুলি পিঠা বানানো হচ্ছে। এদিকে আটা বেলে নেওয়া হয়েছে আর হালুয়াও করা কমপ্লিট। আসলে পুলি পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কণ্ঠটা কেমন যেন হচ্ছে, ভালোভাবে আমি কথা বলতে পারছি না, সর্দি হয়েছে আমার, এই জন্য সবাই একটু ইগনোর করবেন। তো যাই হোক, আমাদের একটা আন্টি এসে আমাদের হচ্ছে পিঠা বানিয়ে দিচ্ছিল, কারণ এগুলো পিঠা সবাই মিলেই বানাতে হয়, একা একা বানানো কোনোভাবেই সম্ভব নয়। আসলে এই পুলি পিঠা এমন একটা মজার পিঠা, নারকেলের পুর দিয়ে বানানো, আর যখন দুধে ভিজানো হয়, একবারে কামড় যখন দিই তাহলে সুন্দর একটা স্মেল আসে, আর নারকেলের পুরটা পুরো মুখে একদম ভর্তি হয়ে যায়। গ্রামের শীত মানে অন্যরকম একটা আনন্দ। সকালবেলা কুয়াশা ভেজা সকাল, আর ঘাসের উপর যে হাঁটতে এত সুন্দর লাগে, আর কুয়াশার ফাঁকে ফাঁকে মিষ্টি মিষ্টি রোদ আরও বেশি সুন্দর লাগে দেখতে। আসলে শীতকালে গ্রামের পরিবেশটা আরও বেশি সুন্দর লাগে দেখতে। দেখেন দুধ পুলি পিঠাটা এত মজার হয়েছিল খেতে, কি আর বলবো, দেখে আপনারা বুঝতে পারছেন একদম দুধ দিয়ে ভরপুর করে বানানো। আর এদিকে আম্মুর ওই পোষা মুরগিটাও আম্মু আজকে বের করেছে জবাই দিবে বলে। এত সুন্দর মাংস হয়েছিল, আর মুরগিটার প্রায় 4.5 কেজি থেকে 5 কেজি ওজন হয়েছিল। আর এদিকে ডাল রান্না করবে, এজন্য আম্মু ডালটা তেলে দিয়ে রাখছে। আর এদিকে পোলাওয়ের চাল ধুয়ে নিবে, পোলাও রান্না করবে এই জন্য। বাবার বাড়িতে আসার পর থেকে এত পরিমাণ সর্দি, এত পরিমাণ জ্বর আর কাশি হচ্ছে, পানি চেঞ্জ হলে হয়তো শীতের সময় আবহাওয়াটা খারাপ, এজন্য আমার মেয়েরও যে সমস্যা আমারও সেই সমস্যা। তো যাই হোক, আর মুরগিগুলোর মাংস কত সুন্দর লাল লাল হয়েছে দেখেন, এজন্য বাড়িতে পোষা মুরগিগুলো খেতে একদম ভালোই লাগে। আর এদিকে গরুর মাংস রান্না করা হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।